মঙ্গলবার দেড়টার সময়।
বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে এবার ভোটের লড়াইয়ে নামছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। খবর উঠছে তিনি নাকি তমলুকের বিজেপি প্রার্থী হতে পারেন। রোববার ইস্তফার কথা জানিয়ে দিয়ে নিজের বাড়ির সামনে সাংবাদিকদের বললেন, সব উত্তর দেব মঙ্গলবার।
আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেব মঙ্গলবার দেড়টার সময়।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোটে লড়ার ইচ্ছে প্রকাশ করেছেন এবং তারপরই তৈরি হয়েছে দলে যোগ নিয়ে জল্পনা। কোন দলে যোগ দেবেন তিনি, উঠছে নানান প্রশ্ন। যদিও বিশ্বস্ত সূত্রে খবর, তিনি বিজেপিতেই যোগ দিচ্ছেন। সূত্রের খবর, বুধবার মোদির বারাসাতের সভায় বিজেপিতে যোগ দেবেন তিনি। রাজ্যের একাধিক দুর্নীতি নিয়ে শুরু থেকেই সুর চড়িয়েছেন তিনি। সেই হিসেবে অনেকেই মনে করেন তিনি বিজেপিতেই যোগ দেবেন। যদিও রাজ্যের সব দলই তাদের দলে যোগদানের ব্যাপারে অভিজিৎ বাবুকে আহ্বান করেছেন। প্রসঙ্গত, Suvendu Adhikari জানিয়েছিলেন আগামী মঙ্গলবার বিজেপিতে বড়সড় যোগদান হবে। তাই অনেকেরই ধারণা অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই স্রোতে গেরুয়া শিবিরে গিয়ে মিলতে পারেন। যদিও এই বিষয় নিয়ে Suvendu Adhikari কোনো প্রশ্নের পরিষ্কার উত্তর দেননি এবং এদিকে রোববার বিচারপতি সাংবাদিকদেরও প্রায় কোনো প্রশ্নের পরিষ্কার উত্তর দিতে চাননি। তিনি বলেছেন, মঙ্গলবার মাস্টারদা সূর্য সেনের মূর্তির নিচে দাঁড়িয়ে সব প্রশ্নের উত্তর দেবেন তিনি। এই বিষয়ে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হলে তিনিও বলেন, যতক্ষণ পর্যন্ত তিনি বিচারপতির পদে রয়েছেন ততক্ষণ পর্যন্ত তার রাজনীতির যোগ নিয়ে কোনো মন্তব্য করা উচিত নয়।
কোনো মন্তব্য করা উচিত নয়।
কিন্তু উনি যদি আসতে চান?
ওনার পদত্যাগপত্র গৃহীত হলে আপনারা আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে, তখন আমি আমার বক্তব্য বা আমার দলের ভাবনার কথা বলতে পারি। তো এখনো he still existing justice of great Calcutta.
বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না। শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে। কোনো অ্যাডজুডিকেশন নয়। অ্যাডজুডিকেশন আমি গত সাত দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশুদিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্ত থেকে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব, সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন, সেইটা মঙ্গলবার হবে। তারপর আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো মঙ্গলবার দেড়টার সময় কোর্টে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন মূর্তির নিচে।
অভিজিৎ বাবু পদত্যাগ গৃহীত হবে কিনা, অভিজিৎ বাবু পদত্যাগ করলে রাজনীতির মঞ্চে যাবেন না সামাজিক সংগঠনে থাকবেন না বই লেখার কাজ করবেন, বা অরাজনৈতিক গণ আন্দোলন গড়ে তুলবেন বাংলাকে বাঁচানোর জন্য, সেটা তার সিদ্ধান্ত। তিনি যখন বলবেন যে আমি রাজনৈতিক প্ল্যাটফর্মে থেকে লড়াই করতে চাই, তখন বলেছেন যে রাজনৈতিক প্ল্যাটফর্মে যাই, এটা বলেন, আমি শুনেছি উনি বলেছেন বৃহত্তর প্ল্যাটফর্ম।
উনি রাজনীতির কথাই বলছেন।
ঠিক আছে, রাজনীতি কথা বললে আমি তখনই রিয়াকশন দেব। একটু আগে।